দরজা কেন নেবেন তার একটু বৈশিষ্ট্য বলি। অন্যান্য দরজা থেকে এই দরজাটা সম্পূর্ণ ব্যতিক্রম। কারণ হলো এই এসএস এর দরজা আপনার কোনো কালার করতে হবে না, এই দরজাতে কখনো মরিচা আসবে না, জং ধরবে না, কখনো গুনে ধরবে না, কখনো আঁকা বাঁকা হবে না। একটা কাঠের দরজার মধ্যে কিন্তু যত দামি দরজাই দেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু কাঠের দরজা কোনো এক সময় হয়তো গুনে ধরে, নয়তো একটু আঁকা বাঁকা হয়ে যায়, কাঠগুলা একটু মানে শুকায়া একটু কমে যায়। তো সেক্ষেত্রে এই দরজাটা সম্পূর্ণ আলাদা দেখেন, এবং দরজাটার মান কিন্তু অন্য দরজা ছিল। দর্শক, এটা এমন ক্রিস্টাল ক্লিয়ার দেখেন দরজাটা, আমাদের যে কাজটা আমরা যেই কাজগুলা করেছি একেবারে এমনভাবে ফিনিশিং দিয়েছি, কোন জায়গায় আমরা জ্বালাই ব্যবহার করছি তা আপনারা সহজে দেখতে পার অনুমান করতে পারতেন না। আর এই দরজাটা এমন ক্লিয়ার যে আপনারা সামনে ড্রেসিং টেবিল লাগবে না, আয়না হিসাবে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান। দর্শক, এমকে স্টিল থেকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাইতেছি দুইটা এসএস এর বক্স দরজা এবং দুইটা এমএস এর বক্স দরজা, পাশাপাশি চারটা এসএস এর থাই গ্রিল। তো ভিউয়ার্স, এই জিনিসগুলো আমাদেরকে অর্ডার দিয়েছিল ফ্রান্সের প্রবাসী সুইটি আপু, ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ। তো আমরা কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করলাম আজকে। তো আগামীকাল ওনার বাসায় আমরা পিকআপে করে মালগুলো ডেলিভারি দিব। তো দর্শক, আমরা কি দিয়েছি এবং কত টাকা পড়ছে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে বিস্তারিত দাম সম্পর্কে এবং মালামাল সম্পর্কে সব কিছু জানতে পারবেন। তো প্রথমে আপনাদের সাথে শেয়ার করতেছি দুইটা এসএস এর বক্স দরজা। এই দরজা দুইটা দেখেন দর্শক, একটু আনকমন এমএস এর দরজা থেকে। আর আমরা এখানে যে জিনিসগুলো দিয়েছি, এখানে আমরা দিয়েছি চৌকাঠ, এটা হলো এসএস এর স্টিল টেক কোম্পানির চৌকাঠ। চৌকাঠের ইয়া এম এম হলো one point two M M, এবং যে শিটটা আমরা ব্যবহার করছি এই শিটটাও স্টিল টেকের শিট, বাংলাদেশের সবচেয়ে সেরা ভালো কোম্পানি হলো স্টিল টেক এসএস এর জগতে, তো আমরা সেটা ব্যবহার করছি। এবং দেখেন ভিউয়ার্স, এই শিটটা আমরা দিয়েছি zero point eight M M এবং এখানে দিয়েছি one point two M M. পাশাপাশি আমরা দিয়েছি ওনার খুবই ভালো মানের হ্যাজবল, ইন্ডিয়ান হ্যাজবল, এবং আমরা দিয়েছি লক, যা কিনা রাজকীয় বড় বড় দামি ডিজাইন কাঠের দরজাতে থাকে। এখানে আমি দর্শক আমরা দিয়েছি দেখেন পাঁচটা চাবি বিশিষ্ট একটা হ্যান্ডেল লক এবং একটা বাইরে দিয়েছি এবং একটা হ্যাজবল এবং একটা হ্যান্ডেল। ঠিক সেম পিছনে এখানে আমরা সামনে যা দিয়েছি পিছনে তাই দিয়েছি, এক্সট্রা আমরা একটা উপরে একটা সিটকিনি ব্যবহার করেছি।
দর্শক, আপনারা এই এসএস এর দরজা কেন নেবেন তার একটু বৈশিষ্ট্য বলি। অন্যান্য দরজা থেকে এই দরজাটা সম্পূর্ণ ব্যতিক্রম। কারণ হলো এই এসএস এর দরজা আপনার কোনো কালার করতে হবে না, এই দরজাতে কখনো মরিচা আসবে না, জং ধরবে না, কখনো গুনে ধরবে না, কখনো আঁকা বাঁকা হবে না। একটা কাঠের দরজার মধ্যে কিন্তু যত দামি দরজাই দেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু কাঠের দরজা কোনো এক সময় হয়তো গুনে ধরে, নয়তো একটু আঁকা বাঁকা হয়ে যায়, কাঠগুলা একটু মানে শুকায়া একটু কমে যায়। তো সেক্ষেত্রে এই সেক্ষেত্রে এই দরজাটা সম্পূর্ণ আলাদা দেখেন, এবং দরজাটার মান কিন্তু অন্য দরজা থেকে অনেক হেভি, কারণ এখানে আমরা ডাবল শিট ব্যবহার করছি, সামনে একটা পিছনে একটা, ভিতরে আমরা দিয়েছি ককশিট এবং বক্স। আর এই দরজাটা এমন হেভি, আপনার যদি যে কোনো লোক বাইরে থেকে ভিতরে ঢোকা সম্পূর্ণ ইম্পসিবল, একমাত্র যদি দরজা না কাটতে কখনো ভিতরে যাওয়া সম্ভব নয়। আর এই দরজাটি আপনার আরেকটা বৈশিষ্ট্য হলো দর্শক, এখানে আমরা যে আরেকটা জিনিস দিয়েছি, যে একটা আমরা ক্যামেরা দিয়েছি, এই ক্যামেরার সাহায্যে আপনারা বাইরে থেকে কেউ নক করলে এটা দিয়ে আপনারা আগে দেখে তারপরে আপনারা দরজাটা খুলবেন। যদি আপনাদের পরিচিত হয় তাহলে খুলতে পারবেন। ঠিক সেম কাঠের দরজায় যা আছে আমরা এই এসএস এর দরজায় সম্পূর্ণ তা দিয়েছি। আরেকটা জিনিস তা দিয়েছি আরেকটা জিনিস হলো দর্শক, এটা এমন ক্রিস্টাল ক্লিয়ার দেখেন দরজাটা, আমাদের যে কাজটা আমরা যেই কাজগুলা করেছি একেবারে এমনভাবে ফিনিশিং দিয়েছি, কোন জায়গায় আমরা জ্বালাই ব্যবহার করছি তা আপনারা সহজে দেখতে পার অনুমান করতে পারতেন না। আর এই দরজাটা এমন ক্লিয়ার যে আপনারা সামনে এগুলো এসএস এর দরজার। এখন আপনাদেরকে এটার পাশাপাশি যাদের বাজেট কম আপনারা তাদেরকে দেখাই এমএস এর দরজা। ওইখান থেকে ওইখান থেকে করো। দর্শক, উনি আরো দুইটা দরজা এমএস এর দুইটা দরজা অর্ডার দিয়েছে। ওই এসএস এর দরজা উনি দিব মেন গেট হিসাবে, আর এমএস এর দরজা উনি ভিতরে পার্টিশন দরজা হিসাবে দিবে। তো এই দরজাগুলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এটার মধ্যেও আমরা দিয়েছি। দেখেন এই যে এখানে যে ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা সূর্যমুখী ডিজাইন। এখানেও আমরা ব্যবহার করছি এসএস এর হ্যাজবল এবং এসএস এর হ্যান্ডেল, এবং আমরা দিয়েছি একটা দূরবীন। তো দর্শক দেখেন, এই দরজাতেও আমরা সেম কাঠের ডিজাইনের মতন এই স্টিলের ডিজাইন করা চৌকাঠ দিয়েছি, এবং আমরা যে শীটটা ব্যবহার করছি এটা হলো অরিজিনাল বাইশ গেজের ম্যাট কালারের শীট, খুবই ভালো মানের উন্নত মানের শীট। এই শীটটার মধ্যেও জং আসবে না, তবে যেই জায়গা জায়গার মধ্যে জ্বালাই করা হয়েছে সেটা একটু লাল হবে। তো এটা হলো সামনের সাইড দর্শক, আর এটা হলো পিছনের সাইড। দেখেন সামনের সাইড এবং পিছনের সাইড সেম সেম। পিছনেও আমরা একটা হ্যাজবল ব্যবহার করছি, একটা হ্যান্ডেল ব্যবহার করছি এবং এক্সট্রা একটা সিটকিনি ব্যবহার করছি। এই দেখেন একটা সিটকিনি ব্যবহার করছি, পাশাপাশি আমরা এই দুটো দরজার মধ্যেই দূরবীন ব্যবহার করেছি।
তো এইগুলো দরজাটি এখন আপনাদেরকে দেখাইতেছি দর্শক। আপু আমাদেরকে অর্ডার দিয়েছিল চারটা গ্রিল, এটা হলো এসএস এর গ্রিল। এসএস এর আমরা এখানে দিয়েছি এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স দিয়ে ফ্রেম করেছি এবং ভিতরে আমরা দিয়েছি half inch by half inch এবং পাশাপাশি আমরা দিয়েছি স্টার, সৌন্দর্যের জন্য স্টার ব্যবহার করেছি। তো এখানে কিন্তু টোটাল চারটা গ্রিল, এখানে চার বাই চার একটা আছে, তিন বাই চার আছে। তো আপনারা এখন আমরা আমরা প্রাইসটার মধ্যে আসি। এই গ্রিলটা যদি নেন আপনারা ঠিক সেম এই এইভাবে তাহলে প্রতি স্কোয়ার ফিট পড়বে চারশো নব্বই টাকা করে, ওয়ান পয়েন্ট টু দিয়ে চারশো নব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে। তো সেক্ষেত্রে চার ফুট বাই চার ফুট একটা গ্রিলের দাম আসে প্রায় গিয়ে আট হাজার টাকা। তো এইগুলো গ্রিলের দাম বললাম, এখন আপনাদেরকে দরজার দামটা বলতেছি। দর্শক, আপনারা যদি ঠিক সেম এই ডিজাইন এই মালামাল দিয়ে যদি আপনারা দরজা নেন তাহলে প্রতি দরজা এক একটা দরজা পড়বে চব্বিশ হাজার টাকা। আর এটাতে এক্সট্রা হলো জাস্ট খালি হ্যান্ডেলটা, আপনারা যদি হ্যান্ডেল লাগাইতে চান তাহলে এটার দাম আলাদা হবে, এটা হলো তিন হাজার টাকা। এই হ্যান্ডেল লক পাঁচ চাবি বিশিষ্ট তিন হাজার টাকা যদি আপনারা লাগান। দরজার দাম হলো চব্বিশ আর হ্যান্ডেলের লকের দাম তিন হাজার টাকা, এটা হলো এক্সট্রা। তো এই গেল এস এস এর দরজার দাম। আমাদের আপনাদেরকে বলতেছি এখন এম এস এর দরজা। তো ভিউয়ার্স, এই এম এস এর দরজা যদি আপনারা নেন তাহলে একটা দরজা আপনারা নিতে পারবেন সাড়ে তিন ফুট বাই সাত ফুট। এখানে যা ব্যবহার করছি সম্পূর্ণ সব দিয়ে তেরো হাজার টাকা করে হলে এই দরজাগুলো আপনারা নিতে পারেন। তো দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, তো আমরা এখন ইতি টানতেছি। তো আপনারা যদি আমাদের এই মালামালগুলো ভালো লাগে থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের শপে এসে সরাসরি মালামাল দেখে তারপরে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস গুগল ম্যাপে দেওয়া আছে, এম কে স্টিল ইউনিট লিখে সার্চ দিলে আইসা পড়বে। তো আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে, পলাশ থানা ঘোড়াশাল বাজারে। তো আপনারা আমাদের এখানে আসতে পারেন, আপনাদেরকে নিমন্ত্রণ রইল। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকেন, সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামন কামনা করতেছি। তো আজকের আজকের জন্য এখানে আমি কামরুল হাসান, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।